আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের এসএসসি ফিজিক্সের যে দ্বিতীয় অধ্যায়টি রয়েছে মোশন অর্থাৎ গতি, এখানকার একটি শর্টকাট এমসিকিউ নিয়ে আলোচনা করব। এরকম তোমরা দেখে থাকবা যে পড়ন্ত বস্তু থেকে তোমাদের কিন্তু এমসিকিউগুলো এসে থাকে বিভিন্ন তম সেকেন্ডের হিসাব। তা আজকে এই ধরনের একটা এমসিকিউ দেখাবো, তুমি অল্প সময় কিভাবে বের করতে পারো সেই শর্ট টিপসটাই কিন্তু দিব। দেখো, এরকম যদি প্রশ্ন হয় যে একটি পড়ন্ত বস্তু প্রথম চার সেকেন্ডে চল্লিশ মিটার নিচে নামলো, বস্তুটি অষ্টম সেকেন্ডে কত মিটার নিচে নামবে? এই যে তম সেকেন্ড, অষ্টম সেকেন্ড, তাহলে বিষয়টা কেমন যে চার সেকেন্ডে চল্লিশ মিটার নিচে নামে, অষ্টম সেকেন্ডে কত মিটার নিচে নামবে? এই যে তম সেকেন্ডের বিষয়টা তোমাকে বলবে, হয়তো প্রশ্ন করে পঞ্চম সেকেন্ড, ষষ্ঠ সেকেন্ড, সপ্তম সেকেন্ড, অষ্টম সেকেন্ড, নবম সেকেন্ড, এই যে তম সেকেন্ডের হিসাবটা, এইটা তুমি কিভাবে তাড়াতাড়ি করবা সেটাই কিন্তু আজকে দেখাবো। তাহলে আমাদের প্রশ্ন চার সেকেন্ডে চল্লিশ মিটার, অষ্টম সেকেন্ড, আমি কিন্তু আট সেকেন্ড বলছি না, বলছি কি অষ্টম সেকেন্ড। তোমাদের তাহলে প্রশ্নটা কি রইল দেখো, যে অষ্টম সেকেন্ডে কত, অষ্টম সেকেন্ডের দূরত্বটা বের করবা। এখন এর জন্য কি কাজ করবা, অষ্টম সেকেন্ডের জন্য কি কাজ করবা, যে কাজটা হলো দেখো আট সেকেন্ডের, দেখো চার সেকেন্ডে যদি চল্লিশ মিটার হয়, আট সেকেন্ডে কত এটা বের করবা, সাত সেকেন্ডে কত এটা বের করবা, আট সেকেন্ড থেকে সাত সেকেন্ড বিয়োগ দিয়ে দিবা, খুব সহজ। তাহলে অষ্টম সেকেন্ড কাকে বলো, অষ্টম সেকেন্ড আসলে কি? এই যে পড়ন্ত বস্তু প্রথম সাত সেকেন্ড নিচে নামার পর সাত সেকেন্ডের পরের যে সেকেন্ডটা, এটা কিন্তু অষ্টম সেকেন্ড। আসলে অষ্টম সেকেন্ড মানে কিন্তু এক সেকেন্ড। যখন তোমাকে তম সেকেন্ড বলবে যে অষ্টম, নবম, এগুলো কিন্তু এক সেকেন্ড। দেখো ষাট সেকেন্ডে চল্লিশ, তাহলে তুমি কি কাজ করবা, প্রথমে আট সেকেন্ডের দেখো চারের জন্য চল্লিশ, তাহলে আট সেকেন্ডে কত এইটা আগে বের করো। তুমি কি কাজ করবা, এই চারের চেয়ে আট কয় গুণ বড়, দ্বিগুণ বড়। এই চারের চেয়ে আট, অর্থাৎ তুমি এই আট সেকেন্ডকে আটকে চার দিয়ে ভাগ দিবা, রেজাল্ট কত হয় দুই। এই যে রেজাল্ট হয়ে গেল দুই। তার মানে চারের চেয়ে আট কয় গুণ বড়, দুই গুণ বড়। এই দুইয়ের উপরে যত গুণ বড়, এই সময়ের চেয়ে এটা যত গুণ বড় তাকে একটা স্কোয়ার করবা, রেজাল্ট কত চার, রেজাল্ট কত হয়ে গেল চার, এই রেজাল্টটা চার, এই চারের সাথে চল্লিশ গুণ দাও, চার গুণন চল্লিশ একশো ষাট। তাহলে দেখো আট সেকেন্ডে যাবে, আট সেকেন্ডে যে বস্তু পড়ন্ত বস্তুটা নিচে নামবে একশো ষাট মিটার। ওকে, আচ্ছা, এইবার আট সেকেন্ডে পেয়ে গেলাম, এইবার সাত সেকেন্ডেরটা বের করো কিভাবে, এটাও সহজ। তাহলে দেখো আমরা কিন্তু আট সেকেন্ডেরটা পেয়ে গেছি। আচ্ছা, এবার তুমি তাহলে আমি একটু এখানে লিখে রাখি যে দেখো এইট সেকেন্ডে একশো ষাট মিটার। ওকে, এবার আমি সাত সেকেন্ডের হিসাব করি। কি করবা, চার সেকেন্ডে চল্লিশ মিটার, তাহলে সাত সেকেন্ডে কত? এখন দেখো এই সাতকে আগে চার দিয়ে ভাগ দিবা, কত হয়? তাহলে সাত ডিভাইডেড চার, যেটা আসছে result one point seven five, এটাকে স্কোয়ার করবা। সাতকে চার দিয়ে ভাগ দিয়ে যেটা আসবে তাকে স্কোয়ার করবা। আমি ক্যালকুলেটরে স্কোয়ার করলাম, রেজাল্ট থ্রি দশমিক সামথিং আসছে। এখন যেটা আসছে এটার সঙ্গে চল্লিশ গুণ দিয়ে দাও, তাহলে একশো বাইশ দশমিক পাঁচ, এটা কত আসবে? একশো বাইশ দশমিক পাঁচ মিটার। তাহলে সাত সেকেন্ডে যাবে এটা। তাহলে দেখো এই যে লিখলাম সাত সেকেন্ডে যাবে একশো বাইশ দশমিক পাঁচ মিটার। এখন তুমি এই যে আট সেকেন্ডের খেয়াল করো, আট সেকেন্ডে ছিল একশো ষাট, তাহলে আট সেকেন্ডে একশো ষাট আর সাত সেকেন্ডে কত? একশো বাইশ দশমিক পাঁচ। এটা থেকে এটা বিয়োগ দিয়ে দিবা, খুব সহজ, তাহলে জাস্ট মাইনাসটা করে দাও। তাহলে মাইনাস করে দিচ্ছি, এখন দেখো রেজাল্ট পেয়ে যাবা সাঁইত্রিশ দশমিক পাঁচ। এইটাই অষ্টম সেকেন্ডে এটা দূরত্ব। কি বলছি, যখনই অষ্টম সেকেন্ড বলছি তার মানে কি আট সেকেন্ডের দূরত্ব থেকে সাত সেকেন্ডের দূরত্ব বিয়োগ করে দিলে অষ্টম সেকেন্ড পাওয়া যাবে। এবং খুব সহজে কিন্তু দেখাই দিলাম যে কিভাবে তুমি আট সেকেন্ড বের করবা, সাত সেকেন্ড বের করবা। ওকে, এভাবে তোমাকে যেটাই বলবে, যখন বলবে নবম সেকেন্ড মানে নয় সেকেন্ডের বের করবা, এরপর আবার আট সেকেন্ডের বের করবা, তারপরে বিয়োগ দিয়ে দেওয়া হয়ে যাবে। তো আজকের বিষয়টি তোমরা বুঝতে পারছো আশা করি। তোমাদের শুভকামনা এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।